তাহলে বন্ধুরা কি খবর সবার? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি মুকুটমণিপুর। এবার সেখানকার সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখছো Vision Calcutta ইউটিউব চ্যানেল, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
রাস্তা দিয়ে গাড়ি করে যাওয়ার সময় কোলাঘাটে রেল ব্রিজে ট্রেন যাওয়ার এই দৃশ্যটা আমার বেশ দারুণ লাগলো।
এখানটা লেখা আছে লালগড় বত্রিশ কিলোমিটার, কিন্তু এইখানে একটা আমি রাস্তায় এসে দাঁড়ালাম, পুরোটা জঙ্গল। দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, নিরিবিলি। একটু দেখে নাও, আমরা ওই দিক দিয়ে এলাম, আর এই জায়গাটা পুরোটা জঙ্গল। এবার ওই দিকটায় যাব সোজা, এখনো চার থেকে পাঁচ ঘন্টা লাগবে মুকুটমণিপুর যেতে। আমরা এখন হোটেল মালঞ্চতে চলে এলাম। এই যে এইদিকে রাস্তাটা দিয়ে এসছি। এখানে প্রবেশের সময় আমাদের কাছে পার্কিং একশো টাকা নেওয়া হলো, মানে যতক্ষণ থাকবো ততক্ষণ একশো টাকা। আর এই দিক দিয়ে বিভিন্ন ঘোরার জায়গা রয়েছে। আর এখানটায় রয়েছে কসাই কুমারীর হাট, প্রতি শনিবার বিকালে এখানটায় হাটটা বসে। এই যে এইদিকে যেটা দেখা যাচ্ছে এই মাঠটা রয়েছে, এই মাঠের মধ্যেই হাটটা বসে, যেটুকু জানতে পারলাম। এই হোটেলের ভেতরটা বেশ সুন্দর, এখানে গাছগাছালিতে ভরা আছে, খুব সুন্দরভাবে হোটেলটাকে সাজানো হয়েছে। দেখো তোমরা বুঝতেই পারছো, এইখানটায় বিভিন্ন টব দেওয়া আছে, টবের মধ্যে বিভিন্ন আঁকিবুকি করা হয়েছে। এই যে বিভিন্ন ফুল গাছও রয়েছে, যেটা দেখতে বেশ সুন্দর লাগছে। আর এইখানটায় বসার জায়গা করা হয়েছে চেয়ার টেবিল দিয়ে, এই যে সাজানো হয়েছে। আর এই দিকটা বেশ সুন্দর, চারদিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এইটা হচ্ছে রিসেপশন, আর এই দিকটা হচ্ছে আমাদের ঘরটা। এইটা হচ্ছে আমাদের রুমে প্রবেশ করার গেট। এবার রুমটার ভেতর প্রবেশ করে তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাচ্ছি, চলো। এইটা হলো তিন বেডরুমের ঘর, যেটাকে ডরমেটরি বলা হয়। এখানে তিনটে খাট রয়েছে। আমরা যেহেতু ছজন ছিলাম তাই এক একটা খাটে দুজন করে হয়ে গেছে। আর ঘরটা বেশ বড়ই ছিল, টিভিরও ব্যবস্থা ছিল। আর তাছাড়া এই দিকটা তাক রয়েছে বিভিন্ন জিনিস রাখার জন্য। এই যেই ঘরটা রয়েছে এই ঘরের সাথে দুটো অ্যাটাচ টয়লেট রয়েছে, সামনের দিকে একটা টয়লেট রয়েছে আর এই একটা টয়লেট রয়েছে। এবার তোমাদের এই টয়লেটটা ঘুরে দেখাই। টয়লেট, এই টয়লেটটা অনেকটাই বড়, এখানে বেসিন কোমর দুটোরই ব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে গরম জলের জন্য গিজার রয়েছে। টয়লেটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এইটা হচ্ছে আর একটা টয়লেট। এই টয়লেটটা অনেকটাই ছোট, কিন্তু এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যারা মুকুটমণিপুরে আসবে এই হোটেলে এসেই উঠতে পারো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ পরিবেশ এই হোটেলটার।
এখানে হোটেল মানল মালঞ্চ বলে লেখা রয়েছে। আর এইখানটাতেও বিভিন্ন গাছগাছালি দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। হোটেলের যে রিসেপশনিস্ট আছে তার কাছে এইবার এই জায়গা সম্পর্কে একটু জেনে নিই। দাদা, তোমার নাম?
আমার নাম বিবেক মণ্ডল।
আচ্ছা, এই হোটেলে আসতে হলে কিভাবে আসবে, মানে এখানে বুকিং এর প্রসেসটা কি আছে একটু যদি বলো।
এখানে বুকিং হচ্ছে আপনার ফোন করেই বুক করতে হয়।
হুম।
আমাদের ডেট বললেন, আমি সেই ডেটে খালি আছে কিনা দেখে নিলাম, দিয়ে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, সেখানে আমাদের bank details, PhonePe, Google Pay number সব পাঠিয়ে দিলাম, সেখানে আমরা পেমেন্টটা করে দিতে হয়, তাহলে বুকিং কনফার্ম হয়ে যায়। আমি বুকিং রিসিপ্ট পাঠিয়ে দিই।
আচ্ছা, এখানে কত টাকার থেকে হোটেল শুরু হচ্ছে মানে?
এখানে আমাদের রুম সংখ্যা হচ্ছে সেভেন, সাতটা ঘর আছে।
হুম।
সাতটা ঘরের মধ্যে আপনার চারটে আছে আঠেরোশো পঞ্চাশ জিএসটি, দুটো আছে পনেরোশো পঞ্চাশ জিএসটি, আর একটা আপনার বড় ঘর আছে সিক্স বেডের, ওটা পঁয়ত্রিশশো পঞ্চাশ জিএসটি।
হুম। আচ্ছা, আর এর কাছাকাছি কি কি টুরিস্ট স্পট আছে? কটা টুরিস্ট স্পট আছে?
আমাদের মুকুটমণিপুরে আপনার ঘোরার বলতে মেন হচ্ছে অনেক বড় ড্যাম, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে ওই মোহনা আছে, ডিয়ার পার্ক আছে, ভিউ পয়েন্ট আছে, মুসাফিরানা, হুম, লক গেট আছে, এগুলো আছে। এছাড়া আপনার এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে ধরুন সুতান, ঝিলিমিলি, তালবেড়িয়া আছে। তারপরে দুর্গাডি বলে একটা নতুন স্পট হয়েছে এখান থেকে ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরেই। হুম, ওটা আপনার কুমারী নদীর ওই পারে আর কি, ভালো জায়গা। আর তাছাড়া আমার বাঁকুড়া টাউন থেকে আপনার শুশুনিয়াটা হয়ে যায় ঘোরা, এগুলোই মোটামুটি।
আচ্ছা, আর এখানে চেকিং আর চেক আউটের সময়টা একটু যদি বলো।
চেক ইন আমাদের বারোটা, চেক আউট এগারোটা।
আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের জানানোর জন্য।
আমাদের রেস্টুরেন্ট আছে, নিজেদের পার্সোনাল রেস্টুরেন্ট আছে, খাবার দাবার পাওয়া যায় এখানে।
আচ্ছা, ওখানেই আপনারা পুরো ডিটেলসটা দিয়ে দেন তো, মানে খাবারের যখন বুক করা হয় তখন দিয়ে দেন?
হুম হুম হ্যাঁ, যেমন যা যে জিজ্ঞেস করে আমরা টোটালি ডিটেলস দিয়ে দিই, মেনু কার্ডের ছবি পাঠিয়ে দিই।
হ্যাঁ।
পার্কিং ফ্রি আছে, পার্কিং কোনো চার্জ লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই দিক দিয়ে আমরা এলাম হোটেলের পেছন দিক, আর এইটা হলো আমাদের ঘরটা, আর এইটা হলো পুরোটা হোটেলের পেছন দিকটা। দেখো পুরোটা আহ, মাঠের মতো রয়েছে। এই যে দেখো পুরো ঘন জঙ্গল চারিপাশ। আর এই দিকটা দেখো, তোমাদের দেখাই, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এই যে আমার মা আর জেঠিমা উপর দিকে উঠছে, দেখো খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে জায়গাটা। এক মনে হচ্ছে একটা পাহাড়, আর পাহাড়ের চারিদিকে জঙ্গল, পুরোটা জঙ্গলে ঘেরা, অসাধারণ লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে। আমি ধীরে ধীরে এটার ওপর দিয়ে ওপর দিকে উঠছি। দারুণ দারুণ, এখানে বসে থাকলেই জাস্ট সময় কেটে যাবে। খুব সুন্দর জায়গাটা। ওপর দিকটা দেখলে বুঝতে পারছো কি না জানি না, ওপর দিকটা পুরো পাহাড়ের মতো। ভালোভাবে দেখো, পুরোটাই পাহাড়ের মতো লাগছে, মনে হচ্ছে বেয়ে বেয়ে ওঠা যাবে, কিন্তু পুরোটাই জঙ্গল। আর চারিপাশটা তো অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, অসাধারণ অসাধারণ। এই ফিলটা মুখে ওইভাবে বলে বোঝানো যাবে না, একবার এসে ঘুরে যাও, দারুণ লাগবে জায়গাটা। এইদিকে যেখানটায় কাঁসাই কুমারী হাট লেখা আছে, ওর সামনে দেখুন একটা সিঁড়ি রয়েছে। ওই সিঁড়ি দিয়ে নামলে ওই পেছন দিকে যে বাঁধটা রয়েছে, বাঁধের ওইখানটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের দোকান দিয়ে। এইবার আপনাদের ওই দোকানগুলো দেখাবো, ওই সিঁড়ি দিয়ে নেবে। এই সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে নামার পর ওই দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে ওই ওপর দিকে ওঠা যায়। ওই ওপর দিকে উঠলেই ওইদিকে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এইটা হলো mukutmanipur ড্যাম এর ওই জায়গাটা। আর তার ঠিক নিচের দিকে এইরকম বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে দোকান রয়েছে, বিভিন্ন দোকান, এই হস্তশিল্প, ভ্যারাইটিস, যা যা মানুষের প্রয়োজন সবকিছুই মানুষ এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। মুকুটমণিপুর যেই ড্যামটা রয়েছে, ওই ড্যামের ধারে, মানে ড্যামের যে রাস্তাটা রয়েছে ওই রাস্তার মধ্যে এইরকম সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, যেটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। রং বেরঙের বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে এটা দেখতে। এতক্ষণ আমরা এই ওপর দিকটায় ছিলাম, ওপর দিক থেকে নিচে আসলাম। নিচে এরকম অনেক দোকানপত্র রয়েছে। নিচেও এইরকম প্রচুর দোকান রয়েছে, পার্মানেন্ট দোকান, যেখানে হস্তশিল্পের বিভিন্ন জিনিস এবং মুকুটমণিপুরের বিখ্যাত জিনিস সব কিছু এইখানে পাওয়া যায়। এটা পুরো মেলার মতো বসে, এখানে রোজ দিন প্রচুর ভিড় লেগে থাকে। আর এখন তো সিজন, তাই জন্য এখানে প্রত্যেক দিনই ভিড় লেগেই থাকবে। এখানে রয়েছে কংসাবতী নদীতে নৌকো করে ঘোরার জন্য টিকিট কাউন্টার। ওই নৌকো করে বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাবে, যেমন deer park, Sonar Bangla park, Musafirkhana, view point, আরও নানান জায়গা আছে, সেই সব জায়গায় ঘুরিয়ে দেখাবে। এখানে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা পার হেড। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যেই ধরনের নৌকোগুলো রাখা আছে, বিভিন্ন নামের নৌকা, সেই সমস্ত নৌকা করে ঘুরিয়ে দেখাবে।
আর এখানে নৌকায় ওঠার জন্য লাইফ জ্যাকেট পরে উঠতে হয়।
আমরা এই দিকটা দিয়ে এলাম, এইদিকে আমাদের হোটেল রয়েছে। আর কিছুটা এগিয়ে আসার পর এইখানটা দেখতে পেলাম অনেকগুলো বাঁধ রয়েছে। এই যে এখানটা অনেকগুলো যে লক গেট, যেগুলো বাঁধ ঠিক নয়, লক গেট রয়েছে। আর এই দিকটা যে এই জায়গাটা রয়েছে, লক গেটটা খুলে দেওয়ার পর এই জায়গাটায় ওই জলগুলো চলে আসে। বর্ষাকালে যখন ওই দিকটায় জল ভর্তি হয়ে যায় তখন লক গেটগুলো খুলে দেওয়া হয়। এই যে এইখানটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে এই জায়গাটা। এই জায়গাটা দেখো পুরোটা একেবারে জঙ্গলে ঘেরা, দারুণ লাগছে বেশ। এই যে নিচে এখানটা কিছুটা জল আছে, ওই যে ওই দিক দিয়ে জল বেরোচ্ছে। আর এখানটা পুরোটা ওরকম ওই বোল্ডার জাতীয় যেই পাথরগুলো রয়েছে। এই যে এই লক গেটটা খুলে দিলে ওইগুলো ওই দিকে পুরো জলটা চলে যায়। আর এইদিকে দেখতেই পাচ্ছ পুরো নদী, যেটা কংসাবতী নদী, এইদিকে পুরো জল ভর্তি রয়েছে। যখন বিপদসীমার ওপর দিকে জলটা চলে যায়, এই যে এইদিকে এই মার্কটা রয়েছে, এই মার্কটা যখনই পেরিয়ে যায় তখনই এই লক গেটটা খুলে দেওয়া হয়। এই যে এইটা পুরোটাই লক গেট, এরকম অনেক লক গেট রয়েছে।
আমি এইদিকে যাচ্ছি কারণ ওই কংসাবতী নদীর ওপর যে বাঁধটা রয়েছে, বাঁধের ওপর গাড়ি তুলতে গেলে একটা বিশেষ পারমিশনের প্রয়োজন হয়। ওই পারমিশনটা নেবার জন্য এই লক গেটগুলোর শেষে একটা অফিস আছে, এই অফিসে গিয়ে পারমিশনটা নিতে হয়। এই পারমিশনটা নিতে কোনো পয়সা লাগে না, পুরোটাই বিনা পয়সায়।
এই বাঁধ যেটায় আছে, যেটা গাড়ি তোলা যায় বা টোটো করে ঘোরা যায়, এইখান থেকে সেই গেট পাসটা নেওয়া হয়। সকাল সাড়ে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গেট পাসটা দেয়। গেট পাসটা পুরো বিনামূল্যে।
এইটা হলো কংসাবতী নদী। কংসাবতী নদীর ধারে যেই বোটগুলো রাখা আছে ওটাতেই করে বোটিং করা হয়। আমরা এখন বাঁধে ওপর আছি, বাঁধে গাড়ি করে ঘুরছি। আর এই নদীটাকে দেখতে বেশ দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। ওই পারে রয়েছে পাহাড়, আর অনেককে দেখছিলাম নৌকা করে ঘুরছে। আমার এই দৃশ্যটা বেশ ভালো লাগছে। নদীর ধার দিয়ে গাড়ি করে যাচ্ছি, এইটা যে কতটা সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না।
এইখানটায় রয়েছে অভেদ ভাবতীর্থ পরেশনাথ শিব মন্দির। এবার এই সিঁড়ি দিয়ে শিব মন্দিরে উঠবো, উঠে তোমাদের পুরো শিব মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। এই যে এইটা হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মন্দিরে উঠছি ধীরে ধীরে। ওই যে সবাই ধীরে ধীরে মন্দিরটায় উঠছে। মন্দিরটা অনেক উঁচু, আর এই দুই সাইডে এরকম গাছগাছালিতে ভর্তি, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই গ্রিল দিয়ে যেই জায়গাটা ঘেরা রয়েছে, এখানটায় রয়েছে পরেশনাথের মূর্তি বা শিবলিঙ্গ যাই বলো না কেন। আর ওইদিকে দেখতে পাচ্ছ পাথরের ওপরে যেটা উপরে উঠে ছবি তুলছে, ওপর দিয়ে পুরো জায়গাটা দেখা যায়। আর এই যে জায়গাটা দেখো পুরোটা ফাঁকা, ভিড় নেই, বেশ সুন্দর জায়গা। এখানে অনেক বসার জায়গাও রয়েছে। আমার দারুণ লাগছে জায়গাটা।
এইখানে রয়েছে মা কালীর একটা মূর্তি, মূর্তি নয় ঠিক, এখানে পাথরে খোদাই করা রয়েছে। আর পেছনে রয়েছে একটা নন্দী মূর্তি, যেটা পাথরে খোদাই করা। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর আর একটা ছোট শিবলিঙ্গ রয়েছে, আর বড় শিবলিঙ্গ রয়েছে। আর এখানে রয়েছে একটা পরেশনাথের মূর্তি। এগুলো সব মাটির তলা থেকে পাওয়া গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কত বছর পুরনো। এগুলো পুরো মাটির ওপর খোদাই করা রয়েছে। এই যে শিলাখণ্ড গুলো দেখতে পাচ্ছ, মানে পাথরে খোদাই করা যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সবকটাই দু হাজার বছর পুরনো রয়েছে। এই যে এই জায়গাটা দিয়ে নামলাম, ওই যে সবাই নামছে দেখতেই পাচ্ছ। আর এইখানটায় নিচে রয়েছে একটা বাউল মঞ্চ, আর এইখানটায় রয়েছে ভৈরবী কালীর পাথরে খোদাই করা মূর্তি। এই মূর্তিগুলো যা দেখে বোঝা যাচ্ছে, যেটুকু জানতে পারলাম, এটা দু হাজার বছর পুরনো মূর্তি। একটা বট গাছ রয়েছে, বট গাছের শাখা প্রশাখাগুলো মাটির দিকে নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এই বট গাছটা অনেকটা শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বট গাছের মতো দেখতে। এইখানে একটা দেখতে পাচ্ছ যেটা পরেশনাথ বাউল মঞ্চ রয়েছে। বাউল মঞ্চটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই বাউল মঞ্চটা খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে এই আর্টটাকে করা হয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে। এইটা হচ্ছে এই পরেশনাথ মন্দিরে নামার যে গেটটা, আর উপর দিয়ে দেখো বেশ সুন্দর লাগছে এটাকে দেখতে। পুরোটা দেখা যাচ্ছে, পুরো যে কংসাবতী নদীটা রয়েছে এই নদীটাকে পুরোটাই দেখা যাচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এইটা হচ্ছে পরেশনাথ অভেদ তীর্থ মন্দিরের গেটটা। আর গেটে রয়েছে এই টেরাকোটার যে ঘোড়াগুলো রয়েছে, ওই ঘোড়াগুলো বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, দেখো অপূর্ব লাগছে। এখানটায় ঘন্টা হিসেবে বোটিং এর ব্যবস্থা রয়েছে, ছখানা জায়গা ঘুরিয়ে দেখাবে।
পরেশনাথে mukutmanipur জলপথে বোটিং করার সুব্যবস্থা রয়েছে।
এখানে রিজার্ভ করে নিতে হয়, যদি কম হয় রিজার্ভ করে নিতে হয়।
বোটে করে দোলানালা স্পট থেকে ঘুরে আসতে পারবেন।
আমরা পাঁচজন আছি, রিজার্ভ করে ওই পাঁচশো টাকা নিচ্ছে, এখানে একটু দরদাম করে নিতে হবে।
বিভিন্ন জায়গায় বোটিং বারবার, কিন্তু পরেশনাথে বোটিং একবার।
এখানে বিভিন্ন জায়গাটা ঘুরিয়ে দেখানো হবে, নদী এলাকা, ওখানে যে দ্বীপগুলো আছে, ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, আরও যা যা আছে সব কিছু ঘুরিয়ে দেখাবে।
এই বোটিং এর অফুরন্ত আনন্দ নিন বন্ধু। বোটিং এর মাধ্যমে জলের মধ্যস্থলে যে সবুজ দ্বীপগুলি আছে তারা আপনাকে আলিঙ্গন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এইটা হচ্ছে পরেশনাথ নৌকোবিহার পরিষেবা সমবায় সমিতি, এখান থেকে টিকিটটা কাটতে হবে।
তাই চলুন আর দেরি না।
এই নৌকোগুলোতে ওঠার জন্য এই সেফটি জ্যাকেট পরানো হয়, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। এই তো এখানে বিভিন্ন ধরনের নৌকোগুলো আছে, এইগুলো করেই ওরা নৌকো বিহার করায়।
আমরা সবাই একে একে লাইফ জ্যাকেট পরে এবার বোটে উঠে পড়লাম। এই বোটটা এইবার নিয়ে যাবে আমাদের আর একটা দ্বীপের কাছে, যেইখানটা দিয়ে আমরা সোনার বাংলা পার্ক, ডিয়ার পার্ক এবং সবুজ দ্বীপ এবং নদীর মোহনা এইগুলো দেখতে পাবো। নৌকায় বসে সূর্যাস্তের সময়ের দৃশ্যটা দারুণভাবে উপভোগ করলাম। উল্টো দিকে যেই দ্বীপটা দেখা যাচ্ছে ওই পারেই হচ্ছে সোনার বাংলা পার্ক এবং ডিয়ার পার্ক। ওই পারে গিয়েই এইবার আমরা নামবো।
এখানে লেখা আছে welcome to deer park. নদীঘাট থেকে ডিয়ার পার্ক একজন থেকে সাতজন পর্যন্ত তিনশো কুড়ি টাকা, আর আটজন হয়ে গেলে তারপর মাথা পিছু চল্লিশ টাকা। এখানে ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক এরা ঘুরিয়ে দেখিয়ে দেবে।
এইবার ডিজেলের গাড়িতে বসে আমরা এগিয়ে চললাম ওই সোনার বাংলা পার্ক এবং ডিয়ার পার্কের দিকে। এই রাস্তাটার দুধারে পুরোটাই জঙ্গল এবং লাইট নেই। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পুরুলিয়ার দিকে। এইখান থেকে পুরুলিয়া মাত্র তিন কিলোমিটার। খুব সুন্দর এই জায়গাটা, মানে চারিধারে কোনো আলো নেই, রাত্রিবেলা এখানটা ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়।
আমরা এখন আছি এখানে বনপুকুরিয়া ডিয়ার পার্কে। কত হরিণ এখানটায়। আর এখানে পরিবেশটা দেখো পুরো শান্তশিষ্ট পরিবেশ। আর এই হরিণগুলো দেখতে পাচ্ছি, এগুলোর মাথায় শিং নেই, কিন্তু খুব সুন্দর লাগছে। চারিদিকটা জঙ্গলে ঘেরা, অপূর্ব লাগছে এই জায়গাটা দেখতে। এই জায়গাটা দারুণ জায়গা, চারদিকে জঙ্গলে ঘেরা, খুব সুন্দর লাগছে। এই যে সামনে হরিণ রয়েছে, কত হরিণ এখানটায় রয়েছে। আর এই হরিণদের খাবারও দেয় সবাই কিনে কিনে। এখানে দোকান রয়েছে, এখানে এই খাবার কিনে দেয় হরিণকে, এই শসা, বিভিন্ন ধরনের খাবার যেগুলো হরিণ খায় ওগুলো কিনে দেয়।
ওই যেখানটায় হরিণের খাবারগুলো বিক্রি হচ্ছিল ওখান থেকে কিছু ছোলা আর মটর কিনে আমার মা আর জেঠিমা হরিণটাকে খাওয়াচ্ছিল, আর হরিণটাও খুব সুন্দরভাবে খাচ্ছিল। এই দৃশ্যটা আমার বেশ ভালো লাগলো, দারুণ লাগলো এই দৃশ্যটা। এটা হলো সোনার বাংলা পার্ক। এর ভেতরে ছোট মতো একটা চিড়িয়াখানা রয়েছে। হাতি, বাঘ এইগুলো কিছু নেই, বিভিন্ন ধরনের পাখি, খরগোশ এইসব কিছু এখানে রয়েছে। এখানকার প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। সামনে গেটের কাছেই টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। আর এর চারিপাশটাও দেখো জঙ্গলে ঘেরা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এই সোনার বাংলা পার্কটায় প্রথমেই প্রবেশ করে ডান দিকে দেখতে পেলাম একটা খাঁচার মধ্যে ময়ূর আর ময়ূরী রয়েছে। এটা দেখতে বেশ সুন্দর লাগলো। আমি আগে ময়ূর দেখেছি, ময়ূরী দেখিনি, এই ময়ূরী এই প্রথমবার দেখলাম।
এই সোনার বাংলা পার্কে এসে দেখতে পেলাম এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, বিভিন্ন বাহারি যেই সব ফুল গাছ রয়েছে, বাহারি আমাদের এখানে যা যা ফুল গাছ সব এখানে রয়েছে। তাছাড়া এখানটায় দেখতে পেলাম কালো রঙের বেশ কয়েকটা মুরগি রয়েছে, যেগুলোকে অনেকে বন মুরগিও বলে থাকে। এই কালো রঙের মুরগিগুলো আমি আগে দেখিনি, এখানেই প্রথম দেখলাম।
আর একটা জায়গায় এসে দেখতে পেলাম এখানে রাজহাঁস রয়েছে আর তাদের বাচ্চারা রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে এরকম খরগোশ, বেশ কয়েকটা খরগোশ রয়েছে এখানে। এই যে দেখুন, কাছে গিয়ে আপনাদের দেখাই, এখানে বেশ কয়েকটা খরগোশ রয়েছে, খয়েরি রঙের, তাছাড়া কালো রঙের অনেক খরগোশ এখানে দেখতে পাচ্ছি রয়েছে। আর একটা রয়েছে এখানে একটা পেঁচা রয়েছে, বেশ বড় দেখতে পেঁচা। পেঁচাটা দেখলাম ঘুমাচ্ছে, পেঁচা তো দিনের বেলায় দেখতে পায় না। এই যে এখানটা দেখুন, একটা বেশ বড় রকমের পেঁচা রয়েছে, এত বড় পেঁচা আমি আগে দেখিনি। যেখানটা পেঁচা রয়েছে তার থেকে খানিকটা এগিয়ে এসে দেখতে পেলাম এখানেও গাছগাছালিতে ভর্তি। আমার এই জায়গাটা বেশ সুন্দর লেগেছে, নিরিবিলি, আর চারদিকে ছোট পোকামাকড়ের ডাক, পাখির ডাক, বেশ সুন্দর লেগেছে। এরকম পরিবেশ তো আমাদের কলকাতা শহরে আর দেখা যায় না বললেই চলে। এখানটা যেটা দেখা যাচ্ছে এখানে বিভিন্ন রঙের টার্কি রয়েছে, আহ, সাদা রঙের রয়েছে আর একটা লাল রঙের রয়েছে, লাল বা ওই মেরুন কালারের। আর একটা এখানে দেখতে পাচ্ছ আহ, কালো রঙের টার্কি রয়েছে।
এটা হচ্ছে একটা দ্বীপ, যেটাকে বলা হয় সবুজ দ্বীপ। আমরা এখন ওই দ্বীপের কাছেই আছি নৌকা করে। এইটা একদম নদীর মাঝখানে। এটা হচ্ছে নদীর মোহনা, কংসাবতী ও কুমারী নদীর মোহনা। এই জায়গাটা এতটাই দারুণ, বেশ সুন্দর। এটা যে কতটা সুন্দর মুখে বলে বোঝানো যাবে না। যারা যারা এখনো মুকুটমণিপুরে আসোনি তারা একবার এসে ঘুরে যাও আর এইসব জিনিসের ফিলটাকে নিয়ে যাও। সব কিছু শেষে এইবার আমরা যাচ্ছি ঝিলমিল পাহাড় আর ঝিলমিল যেই বাঁধটা রয়েছে ওই দিকে, ওই জায়গাটাও শুনেছি বেশ সুন্দর।
আমরা এখন আছি ঝিলমিল পাহাড় এবং বাঁধের ঠিক সামনে। এই যে এইটা হচ্ছে ঝিলমিল পাহাড়, অপূর্ব সুন্দর জায়গা। আর দূরে দেখতে পাচ্ছেন যে বোটিং করছে, পুরো জায়গাটা একবার দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। ওই যে আমাদের গাড়িটা ওইখানে রয়েছে, এখানটা গাড়িটা তোলা যায়। এই যে এইদিকে যেই রাস্তাটা আছে এইখান দিয়ে আমরা এলাম, এসে ওই দিক দিয়ে গাড়িটা নিয়ে উঠলাম। ওই যে ওইখানটা একটা ছাতা নিয়ে দোকান দেওয়া আছে, ওই দোকানের সামনে দিয়ে গাড়িটা নিয়ে উঠলাম। এই সামনে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে সামনে ওই গাড়ির পেছন দিক দিয়ে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আমরা উঠেছি। আর এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়িটা দিয়ে নিচে নামা যায় বা ওখান দিয়ে ওপরেও ওঠা যায়। আর এই চারিপাশটা দেখুন জঙ্গলে ভর্তি, বেশ আহ, দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, অপূর্ব সুন্দর লাগছে। আর যারা এখানে নৌকা করে ভ্রমণ করতে চান তাদের জন্য এখানটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এইটা হচ্ছে ঝিলমিল বাঁধ, আর ওই সামনে রয়েছে ঝিলমিল পাহাড়। এরপর আপনাদের ওই পাহাড়টাও ঘুরিয়ে দেখাবো। বাঁধটা দেখুন, বেশ সুন্দর জায়গা। এই যে এখানটা দেখতে পাচ্ছেন যে বোটিং করছে, এই এখানেও বোটগুলোর বিভিন্ন ধরনের নাম আছে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মুকুটমণিপুরের পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিলাম। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই।